আর আমরা ন্যায়ের পথে এক থাকতে পারবো না মানে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবাই এক হও, এ নির্দেশ কার? না এর ভেতরে যদি কেউ ফাটল ধরায়, বিভিন্ন ইস্যু তৈরি করে, বুঝবেন এটা জাতির বেঈমান, সে যাই হোক। এখনো পর্যন্ত অনেক ইসলামী নাম নিয়ে, অনেক আলেম ওলামা পীরের নাম নিয়ে জাতির ভেতরে এখন ফাটল ধরানোর চেষ্টায় আছে যে না, ওরা আকীদা ঠিক নেই, ও বিএনপির জিয়াকে মানে, ও জামাত ইসলামের মওদুদিকে মানে, এই সমস্ত কথা বলে অনেকে ফাটল ধরাবে, ওর দাঁত সামনাসামনি খুলে ফেলবে।
ওনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। ইনশাল্লাহ আমি এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত হব। যদি আমি আপনাদের প্রতিনিধি হই, যে স্লোগান আপনারা জীবন দিয়ে এসেছেন, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, আমি আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, আমি আপনাদের সাথে একাকার হয়ে মিলে মিশে এই এলাকার উন্নয়নের কাজে হাত দেবো ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের এখানে নির্বাচনে প্রার্থী হয়েছি এবং আমি বুকে হাত দিয়া এবং সাহস করে কথা বলতে পারি যে আমার একমাত্র ব্যক্তি যে আমার নমিনেশনটা তারুণ্যের অহংকার, আপনাদের নেতা, জনমানুষের নেতা, তিনি বাংলাদেশে পা রাখার পরে বাংলার মাটি যে তিনি স্পর্শ করেছেন, তিনি বাংলাদেশে যে সংবর্ধনা সভা হয়েছে গত পঞ্চাশ বছর হয় নাই, সামনে একশো বছর হবে না। এমন একজন জনপ্রিয় নেতা, তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে এখান থেকে নমিনেশন দিয়েছেন।
আর আমরা ন্যায়ের পথে এক থাকতে পারবো না মানে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবাই এক হও, এ নির্দেশ কার? না এর ভেতরে যদি কেউ ফাটল ধরায়, বিভিন্ন ইস্যু তৈরি করে, বুঝবেন এটা জাতির বেঈমান। বাংলাদেশে একটা শিরিক এখনো পর্যন্ত জারি আছে, এটা আমরা তুলে দিতে চাই। কি যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক, কারণ এটা আল্লাহর কাজ। ক্ষমতার উৎস কে? আপনি যদি মনে করেন আমারে বলছে, হ্যাঁ আমি আমার আপনাকেই বলছি, কারণ আমি দেখতে পাচ্ছি আপনি কোরআনের চোখ লাগিয়ে আপনি জাহান্নামে যাচ্ছেন। যারা এই বিশ্বাস করেন ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক, আর শিরিক করলে সেই লোকটা হয় মুশরিক। কথা বলেন না কেন? মুশরিকের জন্য আসল জায়গা জাহান্নাম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। বলেন আল্লাহু আকবার। দুনিয়ায় আর যাই করেন সব আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে, তার সাথে যেগুলো, কিন্তু শিরিক যদি করেন আপনার মাফ নেই, আপনার জায়গা জাহান্নাম যাওয়াই লাগবে। আপনার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দেয়। এই জন্য এই শিরিকে যারা আছেন যে ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতায় দিতে পারে জনগণ, এটা কিন্তু শিরিক চলছে। এই বিশ্বাস এখনই পাল্টাতে হবে, ক্ষমতার উৎস কে? হ্যাঁ বলেন না কেন? যাদের বিশ্বাস নেই এক্ষুনি পরিবর্তন হওয়া লাগবে। না কিসে কিসের কারণে আসলেন এখানে? আপনার রূপ দেখাতে এসেছেন, আপনার রূপের মতো রূপ আর এখানে কারণ নেই।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ উনি কয়েকটা ফর্মুলা দিয়েছিলেন সরকারকে যে এইগুলো করেন ওরা বাপ ডাকবে আমাদের, এতদিন তো দাদা ডাকতো, বাপ ডাকবে। চোদ্দ দল বাদ দিয়ে আমরা যারা আছি সবাই মাজলুম, সবাই কি? আর মাজলুমের কোনো দল নেই, এ দেশের জন্য আমরা সবাই এক। এক কথা বলেন না কেন? ভারতের সব জাতি মিলে যদি দেশের জন্য এক হয়ে যেতে পারে, ওরা অন্যায় করছে তারপরও এক। এখন আমার দেশ থাকছে না, ও ফতোয়া দিচ্ছে কোন কার কি বিশ্বাস ঠিক নেই, ওগুলো আগে পরে, আগে আমার দরকার এই দেশটা শান্ত করার, কথা বলেন না কেন? এই জন্য আমরা আহ্বান জানাই আলেমদের পক্ষ থেকে, জাতীয় মসজিদের খতিব যিনি মুফতি আব্দুল মালিক সহ প্রত্যেকে জানাচ্ছে সরকারকে, আপনি ভারতের এই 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 ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিন, আমদানি রপ্তানি সব বাইরে, বিশেষ করে চীন, পাকিস্তান, তুরস্ক এদের সাথে আরম্ভ করেন, সৌদি আরবের সাথে। দেখেন ওরা পাগল হয়ে শেষে ছেলেকে বাপ ডাকবে। আমাদের এখানে এক সবচাইতে বড় শিক্ষা, ওরা যেন সামনে কারো উপরে জুলুম না করে, যে যে অপরাধ করেছে তার শাস্তি দেওয়া যায় যাচ্ছে। আল্লাহ বলেন ওদেরকে একটু হাসতে দেন, ওদেরকে ফুর্তি করতে দেন, অচিরে ওরা ওদের জালমে জুলুমের পরিণতি দেখতে পাবে। কিন্তু যারা জুলুম করবে না, ওয়াং যাই নাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আমি আল্লাহ নিজে বাঁচিয়ে দেব তাদেরকে যাদের ভেতরে ঈমান থাকবে আর যাদের তাকওয়া থাকবে। এই মানুষগুলোকে বাঁচানোর দায়িত্ব কার? তাহলে আমার এতক্ষণ পর্যন্ত আলোচনার সারবস্তু এই, দুনিয়া সব একদিকে হয়ে যাক, আমাদের বাংলাদেশে এখন ঐক্যবদ্ধ হওয়া লাগবে। এটা এখন সবচাইতে বড় বিষয়। সত্যি যদি আঠারো কোটি মানুষ মায়ের পেটের মতো সিমেন্টেড হয়ে যেতে পারি, আল্লাহর কসম তামাম দুনিয়া একদিকে হলেও কিচ্ছু হবে না। এত শক্তি ঐক্যের। আল্লাহ এটা আমাদের বুঝে অনুধাবন করে যার যার জায়গা থেকে এটা মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। আর আমরা যেন জালেম হয়ে না যাই, জালেম হলে আমাদের বাড়িও আল্লাহ এরকম হানিফের বাড়ির মতো পরিত্যক্ত করে দেবে। কথা বলে না কেন? শুধু কি হানিফের বাড়ি, সারা বাংলাদেশে যত জালেমের বাড়ি আপনি তাকান, এই নওগাঁ, আমি নাম নিলাম না, যাদেরকে দাপট ছিল দেখেছেন কোথায় তারা? কই সে বক্ষ চেয়ারম্যান কই? পাওয়া যাচ্ছে না খুঁজে। মজুমদার সাহেবকে দেখলাম শরীর টলাতে জলাতে যাচ্ছে, আর মানুষ ঘৃণা ভরে তার দিকে তাকাচ্ছে। আরে ভাই, জেলে তো আদালতে তো আমাদেরও নিয়ে গেছে, মানুষ দেখেছে আর কান্নাকাটি করেছে, আর ওদেরকে দেখলে মানুষ এখন পচা ডিম মারতেছে। কি দাপট ছিল তাদের, আল্লাহ সবগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। কর্নেল ফারুক খানকে দেখলাম নিজে চলতে পারে না, অন্যের সাহায্যে লাঠি নিয়ে চলছে। আপনারা জেলে যারা যাননি তারা বুঝবেন না, আমি নিজে জানি, তিন বছর ছিলাম জেলের ভেতরে। যদি সত্যি আরামে থাকতে চান, বাইরে থেকে আপনার টাকা পাঠানো লাগবে, নয়তো আপনি আরামে থাকতে পারবেন না। ওখানে কেউ কারো না। ওদের যে অবস্থান দেখলাম, ওদের টাকা পাঠাবে কে? কারণ যারা পাঠাবে তারাই তো পালিয়েছে। এক কথা বলে না কেন?
কর্নেল ফারুক খান সাধন চন্দ্র মজুমদারের যে অবস্থা শরীরের, নিজেরা তো কোনো কাজ করতে পারে না অন্যের সাহায্য ছাড়া। বাইরে থেকে যদি টাকা পাঠানো বন্ধ হয়ে যায়, ও ভেতরে যে অবস্থা, ও নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাবে। কিচ্ছু করা লাগবে না, শুধু যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবে আমাদের মতো। আমরা তো কোরআন শরীফ পড়তে পারতাম, কোরআন নিয়ে ব্যস্ত থাকতাম, ও শয়তানরা তো কোরআনও পড়তে পারে না, এমনি মরে যাবে টেনশনে। পাল্টাতে হবে। আমি এক কথায় বলছি, শিরিক কাকে বলে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। কথা বলছেন? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। একটা আদেশ পেয়ে যদি ওরা কিয়ামত পর্যন্ত এর উপরে অটুট থাকতে পারে, আমাদেরকে আল্লাহ একটা নাই, কোরআনে পাঁচশো আদেশ দিয়েছেন। কয়টা বলেন বলেন? একটাও আপনি মানেন না। মৌমাছির চাইতেও আপনি নিকৃষ্ট হয়ে গেছেন। ওদের একটা আদেশ দিয়ে যদি কিয়ামত পর্যন্ত ওর বিপরীত না হয়, ব্যত্যয় না ঘটে, কি করেন আপনি? আপনার বিবেক কি মরে গেছে? পাঁচশোটা আদেশ পেলেন, একটাও মানেন না। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদেরকে আল্লাহ যে আদেশ দিয়েছেন সবচাইতে বড় আদেশ আপনার জীবনের জন্য পর্দা। অথচ অধিকাংশ পরিবারে যেটা নফল নেই, মোবা হয়ে গেছে। পর্দা আছে শুধু টিভির পর্দা আর জানালার পর্দা আর দরজার পর্দা। ওদের যেখানে পর্দা থাকার দরকার ওখানে পর্দা নেই। কথা বলে না কেন? মেয়ে লোক কিভাবে আওয়াজ করবে, কতটুকু জোরে আওয়াজ করে কথা বলবে, এ আওয়াজ পর্যন্ত আল্লাহ কোড করে দিয়েছেন যে এই স্তরে তাদের আওয়াজ হবে এবং এইভাবে তারা কথা বলবে মানুষের সাথে। মেয়েরা যারা এসেছেন, আপনাদেরকে আমি একটু শুধু ইঙ্গিত দিয়ে এটা দিয়ে, সূরা আহজাব বাইশ নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার লাইনের বত্রিশ নাম্বার আয়াত, তাফসিরে খাজিনের ভেতরে আছে। ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মারুফা। আল্লাহ নবীর স্ত্রীদেরকে ডাক দিয়ে তামাম দুনিয়ার মেয়েদেরকে শিক্ষা দিচ্ছেন, হে নবীর স্ত্রীরা, এই ভালো করে শোনেন, হে নবীর স্ত্রীরা, যদি পর্দার আড়াল থেকে হেজাবের উপর থেকে কারো সাথে কথা বলতে চান, কথা বলবেন সঠিক কথা, মিথ্যা কথা বলবেন না, কিন্তু ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম। এখানে কি পেলেন? নবীর স্ত্রীদেরকে আমরা উম্মতেরা মা বলে ডাকি। মায়ের সাথে সন্তান যত খারাপ হোক, খারাপ আচরণ বলতে জেনা এই পর্যায়ে যেতে পারে।
যত খারাপ সন্তান হোক অন্তত মায়ের সাথে কল্পনাও করে না। অথচ আল্লাহ সেই মায়ের উদাহরণ দিয়ে বলছেন, মেয়েরা যদি বাইরে থেকে কারোর সাথে কথা বলতে চাও, কথা বলবা ঠিক কথা, মিথ্যা কথা বলা যাবে না, সে মোবাইলে হোক, ফোনে হোক, ফ্যাক্সে হোক, কিন্তু ভাষা করবা রুক্ষ সূক্ষ্ম রাগা রাগা এমন ভাষায় কথা বলবা, ওই পার থেকে যে কল দিয়েছে ও যেন ভাবে আল্লাহ এ মানুষ না আজরাইল। কথা বলে না কেন? চোদ্দ জন পুরুষের সাথে আপনি কথা বলতে পারেন মন খুলে। চোদ্দ জন, কয়জন বলে না কেন? একজন আপনার বাবা, এটা ওই পাতানো বাবা না, আপন বাবা। দুই নাম্বার আপনার ভাই, এটা আপন ভাই। দুই নাম্বার তিন নাম্বার আপনার ছেলে, এটা আপন ছেলে। অনেকে পাতানো ছেলের সাথে গল্প করে না, আপন ছেলে হওয়া লাগবে। আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, এরকম চোদ্দ জন পুরুষের নাম আছে সূরা নিসায়। এই চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে পৃথিবীর কোন পুরুষের সাথে যদি কেউ মোবাইলে কথা বলতে চায়, সে যদি কাবা শরীফের ইমামও হয়, কথা বলবেন মিথ্যা কথা না সত্য কথা, কিন্তু ভাষা হবে রাগ রাগ। যদি কল দিয়ে বলে কে আপনি, কে কারে চান, আপনার স্বামী কোথায়, গোসলে গেছে, বাইরে গেছে, কি চান, পরে কল দেবেন, এই বলে কেটে দেবেন। আর যদি শাবনূরের কণ্ঠে বিআই সাহেব বলে গল্প আরম্ভ করে, একদিন দুই দিন পাঁচ দিন এক মাস পরে দেখবেন আপনাকে নিয়ে আল্লাহ রাস্তা চলে গেছে। এক কথা বলছেন না, এগুলো দেশে হচ্ছে না। বলেন, মেয়েরা যারা এসেছেন এখানে সাবধান, আল্লাহর এই আদেশটা আপনি আশা করছি মেনে চলবেন। আর আমরা যারা পুরুষ মানুষ আছি, দুইটা ঔষধ বলছি আমাদের জন্য। অনেকে এখানে আছে নিজের বউ ভালো লাগে না, অন্যের বউ দেখলে কেমন যেন মন চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বহু আল্লাহর ওলি এখানে আছে, চেয়ারম্যান বিচার করতে করতে শেষ। এক কথা বলছেন এখন, পরকীয়ার প্রেম বিচার করে না। এর বউ ওর সাথে, ওর বউ ওর সাথে, মনে হচ্ছে খালা তো ভাইয়ের সাথে বেড়াতে যাচ্ছে। মাওলানা মামুনুল হকের পাশে ছিলাম, এই কারণে আমার উপরে রাগটা আরো বেশি। আল্লাহ মনে হয় কপালে রেখেছিল এটা। এত জায়গা ছিল, কত জায়গায় ঘুরতে পারতাম, কিন্তু ওনার কাছে যেই যেই পড়েছি ওনার উপরে যা, আমার উপর তাই। হাসিনার যেহেতু রাগ ছিল ওনার উপরে, ওর পাশাপাশি দেখেছি নামে নামে জমে টানে, ওর পাশে থেকে আমার ঝামেলা বেশি হয়েছে। কিন্তু লোকটা ভালো মানুষ, বাবা ভালো, লোকটাও ভালো। আমি তিন বছর তার কাছে ছিলাম এক ঘরে। সত্যি কথা বলছে যে কোরআন শরীফ সামনে নিয়ে, লোকটা ভালো মানুষ। আমি সাক্ষী দিচ্ছি যে মামলাগুলো তার নামে মিথ্যা দিয়েছেন তার স্ত্রীর নাম নিয়ে, সবগুলো বানোয়াট। এগুলো প্রতিহিংসার কারণে যারা দিয়েছিলেন, আল্লাহ এখন তাদের নামে এরকম ধর্ষণ মামলা দিচ্ছে। দেখেন তার বিরুদ্ধে যারা ছিল, আল্লামা সাইদির বিরুদ্ধে যারা ছিল, সবার চরিত্র এখন জাতির কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। যাদের চরিত্র যাই থাকে, এদের চরিত্র কি গো? এ তো শয়তানও এত নিচে নামে না, অন্যের বউ নিয়ে আল্লাহু আকবার বলে চালাচ্ছে।